নগরীর গোসাইলডাঙ্গা ৩৬ নং ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ কেবি দোবাস লেনে নির্মিত আজিজ মিয়ার গোডাউন হইতে ৪ নং হাশেম সওদাগর মসজিদ ও মাজার সংলগ্ন পর্যন্ত রাস্তার মাঝখানে নির্মিত প্রশস্ত নর্দমাটি ময়লা আবর্জনায় আটকে গিয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়। অন্যদিকে চট্টগ্রাম বন্দর সংলগ্ন স্ট্র্যান্ড রোডটি ট্রাফিক জ্যামের কারণে রাজপথে চলাচলরত অধিকাংশ গাড়ি কেবি দোবাস লেনের ভিতর দিয়ে এই সড়ক দিয়ে যাতায়াত করে, যার কারণে সড়কটি আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। ২০১৮ সালে নির্মাণ করা নর্দমাগুলো একবারও পরিষ্কার করা হয়নি। এলাকাবাসী বছরের অধিকাংশ সময় এই সড়কের কারণে চরম ভোগান্তির শিকার হয়। শেষ পর্যন্ত এলাকাবাসী গোসাইলডাঙ্গা ৩৬ নং ওয়ার্ড কেবি দোবাস লেনস্থ নর্দমা পরিষ্কার ও সংস্কার প্রসঙ্গে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নিকট লিখিত আবেদন করেন। মেয়রের নির্দেশে উক্ত সড়কের নালা নর্দমা সংস্কার কাজ শুরু হলেও এলাকাবাসী অভিযোগ করে বলেন, সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা দায়সারাভাবে নামে মাত্র নর্দমা সংস্কার কাজ করছেন। কর্তৃপক্ষের নিয়ম কাজ করার কথা সকাল ৭টা থেকে দুপুর ১টা পর্যন্ত থাকলেও নির্দেশ মানছে না কর্মীরা। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কাজ করছে পরিচ্ছন্ন কর্মীরা। এতে করে স্থানীয় এলাকাবাসী অভিযোগ করে বলেন, সরকার কাজ করার চেয়ে না করা সমান।
সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়ের কাছে আবেদন করে সিটি মহোদয় আমাদের কাছে এই উদ্যোগটা গ্রহণ করে প্রত্যেক দিন ২০ থেকে ৩০ জন লোক জনবল দিয়ে কাজ করাতে পাঠাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এখানে ভালো করে পানি নিষ্কাশন বন্ধ না করে কাঁটা দিয়ে মাটি তুলতেছে। আপনারাই বুঝেন কাঁটা দিয়ে কতটুকু মাটি তুলতে পারে। অতএব আমরা চাচ্ছি যে পানি নিষ্কাশন বন্ধ করে যাতে শুকনো অবস্থায় মাটিগুলো তুলে ওই ব্যবস্থাটা নেওয়ার জন্য মাননীয় মেয়র মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আসসালাম।
কিন্তু এলাকাবাসীর অভিযোগ, এই নর্দমাটা পরিষ্কার করতে ঠিক আছে, কিন্তু প্রপারলি পরিষ্কার হচ্ছে না। এটা আরও উদ্যোগ নেওয়া দরকার, আরও কীভাবে পরিষ্কার করা যায় সেই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া আশু জরুরি আমি মনে করি। এই জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে মেয়র মহোদয়কে সংশ্লিষ্ট সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই কাজটা আরও ভালোভাবে সুন্দরভাবে হয়, যাতে আমরা পানি থেকে, পানির জলাবদ্ধতা থেকে যাতে মুক্তি পাই। আমি এলাকাবাসীর প্রতি উদ্দেশ্যে বলতে চাই, যাতে এলাকাবাসীরও কিছু দোষ ত্রুটি আছে। এলাকাবাসী যত্রতত্র ময়লা ফেলে, যত্রতত্র ময়লা ফেললে তো ওনারা সবসময় পরিষ্কার করবো আমরা ফেলবো, পরিষ্কার করবো আমরা ফেলবো, এভাবে তো হবে না। আমরা সচেতন হতে হবে, যার নির্দিষ্ট জায়গায় যাতে ময়লা ফেলে বিভিন্ন
এলাকার স্থানীয় বাসিন্দা।
এটা এই প্রকল্পটা হয়েছিল এই মরহুম হাবিবুল্লাহ হকের আমলে। এরপরে আর কোনো এই দীর্ঘ 5-7 বছর কোনো পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই। এখন ধরছে, তাও মানে কোনো রকম, মানে ওই যে 100% যেটাকে বলে সেরকম না, ধরেন 30-40% পর্যন্ত পরিষ্কার হচ্ছে এই আর কি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে ম্যানুয়াল পদ্ধতিতে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অব্যাহত রয়েছে। সুফল আসলে করে বলে আপনি মনে করছেন?
মোটামুটি ধরেন এই বছরে পানির থেকে আমরা নিস্তার পাবো, হয়তো আগামী বছর আবার পানিতে ভাসতে হবে।
আপনাদের কি বর্ষার মৌসুমে কি
জলাবদ্ধতা হয়, মানে গত 2 বছর থেকে, তার আগে ছিল না।
আচ্ছা, তো এই
যখন ভরাট ছিল না, পরিষ্কার ছিল, নতুন হয়েছিল, তখন একেবারে এখানে কোনো পানি ছিল না। তার আগে এই ড্রেনটা হওয়ার আগে পানিতে আমরা ডুবে থাকতাম সবসময়।
এখন মেয়র মহোদয় যে উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগটাকে
আর সাধুবাদ জানাই, কিন্তু এখন যদি পরিষ্কারটা যদি 100% না হয়ে যদি 50-60% যদি হতো, তাহলে হয়তো আমরা আর একটু সুফল পেতাম। ধন্যবাদ।
আজকে আমাদের এই অবস্থা। এই লোকগুলো যদি ভালো করে কাজ করতো, আবার ড্রেন বারবার করে পরিষ্কার করতে হতো না। এক বছর হতো, তার এক বছর এখানে হাত দেওয়া হতো না। তারা কিছুক্ষণ 9টার দিকে কাজ শুরু করলে 1টার ভিতরে কাজ শেষ, 3-4 ঘন্টার ভিতরে কাজ করা সম্ভব না, এত বড় ড্রেন। আমরা যদি দায়িত্বশীল নিয়ে কাজ করতে পারি, মোটামুটি আমাদের জলাবদ্ধতা নিরসন করা যাবে।
বক্তব্য হচ্ছে, আমরা চাই এই সকালে আপনার ওরা 10টার দিকে আসে, 12টার মধ্যে কাজটা বন্ধ করে দিচ্ছে। আমরা চাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে ওনারা আমরা এই কাজটা যেন সুন্দরভাবে হয়। প্রয়োজনে অত্র এলাকাবাসী আমরা প্রত্যেকে ওনাদেরকে যে পরিমাণ যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব। যদি আমরা পাশাপাশি যদি আর্থিক সহযোগিতা লাগে সেটাও আমরা করবো, কিন্তু আমরা কাজটা ভালো চাই, যাতে আমাদের অত্র এলাকার মানুষ অন্ততপক্ষে জলাবদ্ধতা থেকে মুক্তি পায়। আর নাহলে আমরা যা অনুমান করছি এবার বর্ষায় এটা যদি সুষ্ঠুভাবে যদি পরিষ্কার করা না হয়, আশেপাশে বাড়িঘর সব ডুবে যাবে।
এ বিষয়ে কর্তব্যরত সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক মোহাম্মদ রাশেদ ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি। তিনি বলেন, এ বিষয়ে কথা বলতে পারবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তবে শেষ পর্যন্ত তিনি বলেন, নিয়ম অনুযায়ী সংস্কার কাজ হচ্ছে, তবে এলাকাবাসী এক্সকাভেটরের মাধ্যমে কাজ করতে বলছেন। ব্যস্ততম এই সড়কে এক্সকাভেটর দিয়ে কাজ করতে গিয়ে কাজ করার অনেক প্রতিবন্ধকতা রয়েছে। আমরা যথাযথ কাজ করার চেষ্টা করছি। 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।